সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নারী পুলিশের দিকে তাকিয়ে আসামির হাসির একটি ভিডিও ভাইরাল হয়েছে এতে দেখা যায় হাত পরা এক ব্যক্তি পুলিশের পোশাক পরা এক নারীর দিকে বারবার তাকাচ্ছেন এই সময় পাশেই থাকা পুলিশের পোশাক পরা এক পুরুষ তাকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করছেন ভিডিওটি প্রচার করে দাবি করা হচ্ছে এটি একটি বাস্তব ঘটনা তবে বাস্তবে এমন ঘটনা ঘটেনি বলে জানিয়েছে বাংলাদেশি ফ্যাক্টচেক বা তথ্য যাচাই সংস্থার ইউমার স্ক্যানার শনিবার রিউমার স্ক্যানারের এক প্রতিবেদনে বলা হয় নারী পুলিশের দিকে তাকিয়ে আসামির হাসি দেওয়ার এই ভিডিওটি কোনো বাস্তব ঘটনার নয় এটি বেসরকারি টেলিভিশন চ্যানেল দীপ্ত টিভির মাশরাফি জুনিয়র ধারাবাহিক নাটকের শ্যুটিংয়ের সময় ধারণকৃত একটি অভিনীত ভিডিও এ বিষয়ে অনুসন্ধানের শুরুতে প্রাসঙ্গিক কিউ সার্চের মাধ্যমে আসিফ আদনান ব্রো নামের একটি ফেসবুক পেজে গত আটই নভেম্বর এ একটা কাজ হলো। শীর্ষক ক্যাপশনে প্রকাশিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায় ওই ভিডিওটির সঙ্গে আলোচিত ভিডিওটির হুবহু মিল পাওয়া যায় প্রতিবেদনে আরও বলা হয়েছে ভিডিওটির সঙ্গে যুক্ত বিমানবন্দর থেকে গ্রেপ্তার সিঙ্গেল লীগের সভাপতি আসিফ আদনান লেখা থেকে প্রতীয়মান হয় এটি মজার ছলে তৈরি একটি ভিডিও এছাড়া ওই ফেসবুক পেজে প্রকাশিত বিভিন্ন ছবির সঙ্গে ভিডিওতে আসামির ভূমিকায় থাকা ব্যক্তির চেহারার মিল পাওয়া যায় পরবর্তীতে আসিফ আদনানের ফেসবুক অ্যাকাউন্টে গত আঠেরোই ডিসেম্বর একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমি ভাইরাল শীর্ষক ক্যাপশনে প্রকাশিত একটি পোস্ট খুঁজে পাওয়া যায় এ বিষয়ে আসিফ আদনান বলেন তিনি দীপ্ত টিভির ডিজিটাল ডিপার্টমেন্টে কর্মরত এবং পাশাপাশি কন্টেন্ট তৈরি করেন নাটকের শুটিংয়ের ফাঁকে মজার ছলে নিজের জন্য এই ভিডিওটি তৈরি করেছিলেন এছাড়া আসিফ আদনানের ফেসবুক পেজে গত বিশে ডিসেম্বর প্রকাশিত একটি পোস্টেও একই তথ্য নিশ্চিত করা হয় সুতরাং নারী পুলিশের দিকে তাকিয়ে আসামির হাসি দেওয়ার একটি স্ক্রিপ্টের ভিডিও বাস্তব ঘটনার দাবিতে ফেসবুকে প্রচার করা হয়েছে যা সম্পূর্ণ মিথ্যা